হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তুমি যে তোমার মোবাইলে সিমটি ব্যবহার করছো, এই সিমটি কি তোমার নাকি অন্যের? তাছাড়াও তোমার এনআইডি কার্ড দিয়ে যত সিম তুমি কিনেছো সমস্ত সিমগুলো কি তোমার নিয়ন্ত্রণে আছে? তোমার নিজের সিম যদি হারিয়ে যায় তাহলে কিন্তু তুমি বিশাল সমস্যায় পড়ে যেতে পারো। কেউ যদি তোমার সিম দিয়ে অন্যায় বা অপরাধ জগতের কাজ করে থাকে তাহলে সমস্ত দায় কিন্তু তোমার। তোমার এনআইডি কার্ড দিয়ে যত সিম তুমি কিনেছো সমস্ত সিম তোমার নিয়ন্ত্রণে আছে কিনা, কোনো সিম তোমার কাছ থেকে হারিয়ে গেছে কিনা, তাছাড়াও যে সিমটি তোমার মোবাইলে তুমি ব্যবহার করছো সে সিমটি কি তোমার নাকি অন্যের, সব কিছু পরিষ্কার জানতে পারবা এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ কাজটি তোমরা মাত্র এক মিনিটেই শিখে নিতে পারো। তার জন্য তোমরা ডায়াল প্যাডে চলে যাও। দেখো, এই ডায়াল প্যাডে আমি টাচ করে দিলাম। ফোনের ডায়াল প্যাডে যখনই টাচ করলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। এবার আমি নাম্বার প্লেটে যাব। এই যে নিচে লাল বাটন দেখছো, এটাতে টাচ দিলে তো নাম্বার প্লেট, তোমরা তো জানোই। এখন এই নাম্বার প্লেটে তোমাদের একটি কোড ডায়াল করতে হবে। এই কোডটি হচ্ছে এনআইডি কার্ড দিয়ে সিম কার্ডের তথ্য উপাত্ত পাওয়ার কোড। তো আমি কোডটি লিখছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথমে দেবো স্টার, তারপর ওয়ান সিক্স, তারপর জিরো জিরো ওয়ান, তারপর সবশেষে হ্যাশ। তো আমি আবারও বলছি star one six zero zero one hash. দেখছো বন্ধুরা, তোমরা এই কোড নাম্বারটা একটু ভালোভাবে লিখে নাও এবং ভালোভাবে মনে রেখে দাও। তারপর এই কোডটি দিয়ে তোমরা খুব সহজেই কাজটি করতে পারবা। এবার ডায়াল করে দাও। যখন আমি ডায়াল করে দিলাম তখন কিন্তু দেখো পরের পাতাটি এইভাবে আসলো। তুমি যে কোনো একটি নাম্বার দিয়ে ডায়াল করতে পারো। তো আমি রবি ও বাংলা লিঙ্ক ব্যবহার করি, তো আমি বাংলা লিঙ্ক দিয়ে ডায়াল করলাম। মনে রাখবা, ডায়াল করার সময় যে নাম্বার দিয়ে ডায়াল করছো সেই নাম্বারে তোমার দুই এক টাকা থাকা লাগবে। টাকা যদি না থাকে, ব্যালেন্স যদি না থাকে তাহলে কিন্তু কাজটি হবে না। তো আমি ডায়াল করে দিলাম, তারপর দেখো এই পাতাটি চলে আসলো। এখানে দেখো ইংলিশে মেসেজ চলে এসেছে। এখানে যেটি চাচ্ছে এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা। তো আমার এনআইডি কার্ডের শেষের চারটা সংখ্যা হচ্ছে ফাইভ নাইন ফাইভ জিরো। তাহলে আমার শেষের চারটা সংখ্যা হচ্ছে উনষাট পঞ্চাশ। এটি হচ্ছে আমার এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা। এই সংখ্যা চারটি এখানে দিয়ে দিলাম, তারপর সেন্ড করে দিলাম। নিচে দেখো সেন্ড লেখা আছে, এই সেন্ডে ক্লিক করে দিলাম। যখনই সেন্ডে ক্লিক করে দিলাম তখন দেখো আমাকে এখানে তারা আমাকে মেসেজের মাধ্যমে কিছুক্ষণের মধ্যেই জানাবে। তোমাকে এখন কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই তোমাকে মেসেজে জানিয়ে দিবে যে এই এনআইডি কার্ডের মাধ্যমে কতটা সিম তুমি কিনেছো এবং প্রত্যেকটা সিম তোমার মোবাইলে আছে কিনা। দেখো এই যে বন্ধুরা, দেখো চলে এসছে, উপর থেকে মেসেজ চলে এসছে। উপর থেকে এবার সুইপ করে নিচের দিকে নামালাম। এবার দেখো তোমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছ আমার এই এনআইডি কার্ডে কতটা সিম কার্ড কিনেছি। দেখো প্রত্যেকটা সিম কার্ডের নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে।
প্রত্যেকটা সিমের প্রথমের কোড সহ পাঁচটি সংখ্যা আর শেষের তিনটি সংখ্যা।
এই এনআইডি কার্ড দিয়ে আমি আটটা সিম কিনেছি। তোমরা বুঝতেই পারছো, তুমি যতটা সিম কিনেছো সব সিমগুলো এখানে দেখাবে। এখন তুমি এখান থেকে দেখে বুঝে নিতে পারো এই সিমগুলো কোথায় আছে, তোমার নিরাপত্তায় আছে কিনা বা তুমি সুরক্ষিত করে রেখেছো কিনা। তোমার যদি উপর থেকে সুইপ করে নিচে নামিয়ে এই নোটিফিকেশান বারে যদি দেখতে না পাও তাহলে তোমাকে চলে যেতে হবে একদম মেসেজে। তো আমি মেসেজ অপশানে চলে যাচ্ছি। দেখো আমি আমার মেসেজ অপশানে টাচ দিয়ে দিলাম। টাচ দিলে কিন্তু মেসেজের যে অপশান আছে এই অপশানটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে দেখো এখানে কিন্তু চলে এসছে। আমি এখানে উপরে যদি টাচ দিয়ে দিই তাহলে সেটা আমি পরিষ্কারভাবে এখান থেকেও দেখে নিতে পারি। দেখছো বন্ধুরা, পরিষ্কারভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।